একটি মাছের ওজন ১০০ কেজি, দাম হাঁকানো হচ্ছে লাখ টাকারও বেশি।
এটা কুশিয়ারা নদীর মাছ।
চোখ যেদিকে যায় শুধু মাছ আর মাছ। পৌষ সংক্রান্তি উপলক্ষে এই গ্রামে শুরু হয়েছে দুই শতাধিক বছরের ঐতিহ্যবাহী ঐতিহাসিক মাছের মেলা। এবারের মেলার অন্যতম আকর্ষণ ১০০ কেজি ওজনের একটি বাঘাইড় মাছ। মাছটির দাম হাঁকা হয়েছে আড়াই লাখ টাকা। আর মাছটি নিয়ে এসেছেন বিক্রেতা আব্দুল আজিজ।
দাম এমনি আমরা 2.5 লাখ বলি, মনে করেন 2-2.5 মন, 2 থেকে 2.5 মন বা 100 কেজির মতো হবে।
এছাড়াও এই মেলায় ছোট বড় সব ধরনের দেশি প্রজাতির মাছের সমারোহ রয়েছে। বোয়াল, আইড়, চিতল, গজার, রুই, কাতল, কার্প ও ইলিশ সহ নানা প্রজাতির বড় আকারের মাছ নিয়ে বসেছেন বিক্রেতারা।
আমি বড় গাগর আনছি, আইড় মাছ আনছি, ব্রিগেড আনছি, মাছ আনছি, কাতল মাছ আনছি, রুই আনছি। এখানে আমার কাছে সর্বোচ্চ দামের মাছ হচ্ছে 30,000 টাকা দামের বড় একটা গাগট মাছ।
এই মেলার মূলত বিশেষত্ব হচ্ছে এই মেলার মাছই মূলত এখানে প্রাধান্য পাচ্ছে। এছাড়া মাছ ছাড়াও আরো অনেক কিছু আছে এখানে।
হবিগঞ্জে দুই শতাধিক বছরের ঐতিহ্য বহন করে ঐতিহাসিক এই মাছের মেলা। পৌষ সংক্রান্তি উপলক্ষে সদর উপজেলার পৈল গ্রামে আয়োজিত মেলায় দেশি বিদেশি নানা প্রজাতির মাছের দেখা মিলছে। সকাল থেকে শুরু হয়ে পরের দিন পর্যন্ত চলবে এই ঐতিহাসিক মাছের মেলা।
19 কেজি ওজনের একটা কাকড় আছে, একটা কুচি মাছ আছে, দাম 45,000 টাকা দাম চাই একটা মাছের। চিতল মাছ আছে একটা, এটা 35,000 টাকা দাম চাই, 35,000 টাকা। ওজন 15 থেকে 16 কেজি মাছ ওজন।
যে পৈলের ঐতিহ্যবাহী একটা মেলা, এটা 200 বছর ধরে এই মেলাটি চলে এবং পৌষ সংক্রান্তিতে এই মেলাটি হয়। মূলত আমাদের এই এলাকার একটা ঐতিহ্যবাহী মেলা। এখানে প্রতি বছরই জেলার সহ বিভিন্ন জেলার লোকজন এই মেলায় আসে এবং এখানে আসলে শুধু মাছের মেলা না, এখানে আসলে বিভিন্ন ধরনের ফসা মেলা হয়। অনেক পরিবার পরিজন ছেলে মেয়ে নিয়েও কিন্তু এখানে আসলে মূলত ঘুরতে আসে।
পূর্বপুরুষদের ঐতিহ্যবাহী এই মাছের মেলা দেখতে পেরে খুশি দর্শনার্থীরাও।
মাছের মেলায় মাছ দেখে আইসি, মাছ এই মেলাতে মাছের জন্য প্রসিদ্ধ এই এলাকা, এই জন্য আইসি মাছ কেনার জন্য মাছ।
হবিগঞ্জ ছাড়াও মৌলভীবাজার, সিলেট, কিশোরগঞ্জ ও ব্রাহ্মণবাড়িয়া থেকে নানা বয়সী মানুষ মেলায় অংশ নিতে এসেছেন। দেশি মাছের পাশাপাশি মেলায় সামুদ্রিক মাছও বিক্রি হচ্ছে।
সিলভার টিপ কন্ট্যাক্টে তৈরি নিরাপদ ও নান্দনিক ক্লিক সুইচ। ক্লিক সুইচ, নির্ভরতা জীবন জুড়ে।
আমাদের বাড়ি হয়েছে বাহুবল, বাহুবল থেকে এসেছি হবিগঞ্জ পৈলের মাছের মেলাতে। অনেক অনেক বড় বড় মাছ।
মাছের পাশাপাশি এ মেলায় রয়েছে কৃষি উপকরণ, শাকসবজি, আখ, বিভিন্ন খাবার, শিশুদের খেলনা ও নাগরদোলা সহ নানা আয়োজন। স্থানীয়রা জানান, এই মাছের মেলা তাদের পূর্বপুরুষদের ঐতিহ্য বহন করে।
ভালো লাগছে। মাছের পাশাপাশি এখানে আসলে চরকি আছে, দোলনা আছে, বিভিন্ন ধরনের উপকরণ এখানে এই মেলাতে আছে এবং এখন পর্যন্ত মেলাতে যা দেখলাম খুবই ভালো লাগছে। আমি খুবই খুশি মেলা দেখে।
এছাড়াও প্রতি বছর এ মেলায় ১ কোটি টাকার বেশি মাছ বিক্রি হয়। দর্শনার্থীদের নিরাপত্তায় সার্বক্ষণিক ব্যবস্থা রাখা হয়েছে বলে জানান পৈল মেলা উদযাপন কমিটির সাধারণ সম্পাদক মোস্তফা মিয়া।
আমাদের এই মেলায় অনুমান 1 কোটি টাকার উপরে শুধু মাছই বিক্রি হয়। পাশাপাশি আমাদের একটা ধারণা যে মেলায় কমপক্ষে 10 কোটি টাকার উপরে এই মালামাল বিক্রি হয়। আমাদের যে মেলা পরিচালনা কমিটি সার্বক্ষণিক সেদিকে নজর দিচ্ছেন। আমাদের আইনশৃঙ্খলা বাহিনীও আমাদেরকে সার্বিক সহযোগিতা করছেন।